করবো বলে কিন্তু পিন আপ লেট হয়ে গেল, তার জন্য কিন্তু আমি করিনি। আর প্রথম কথা বলতে কি তোমাদেরকে বলে দিই একটুখানি যে অনেকটা রোদ বেরিয়ে গেছিলো। তো যাই হোক, মেয়ে কিন্তু একটা মানে পরীক্ষা, ট্যালেন্ট পরীক্ষার মতন কথা, কিন্তু মনের মধ্যে ভয়ও ছিল প্রথমবার। তো মেয়ে বার তোমরা সবাই জানো, তো আমি ওইটা পড়ি, কারণ আমি যদি না পড়ে যাই, এর আগে আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু মারা গেছিলো, মানে আমি কিন্তু সত্যি কথা বলতে পড়িনি, আর এটা আমার হচ্ছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি বিস্কুট টিস্কুট অনেকগুলো কিন্তু নিয়ে নিচ্ছি বাড়ি আসার পরে কিন্তু।
ওগুলা ওগুলা একটা দাও, গোলের হাতে যে আছে এটা। বাবা।
হ্যাঁ, তো যাই হোক, আমি বললাম যেহেতু আমি এখান থেকে জিনিস নিই, আমার আর কোথাও অন্য কোথাও যেতে লাগে না আর কি। কথা হবে।
স্কুল থেকে কিন্তু আসার সময় আমি কিন্তু মুড়ি নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, চেষ্টা তো করব বলি, তাও হয় না, সব সময় তো হয় না।
আমাদের মোটামুটি এখানে তুলে নিলাম সমস্তটা।
প্রথম কথা ইনস্টাগ্রাম ফেসবুক আছে, সেগুলো চালাই, তারপরে হচ্ছে মেয়েকে পড়ানো, মেয়ের এ করা, আর এই ফোনটাতেই কিন্তু ফোন টোন আসে। ফৌজিবাবু ওই যে মেনে নিতে পারলেই হচ্ছে জীবন সুন্দর, আর না মানতে পারলে কিন্তু জীবন ভীষণ কষ্টের। বড়ি দিয়ে আর সমস্ত সবজি দিয়ে আমি একসঙ্গে তুলে নিয়েছি, মানে এক ছুটা তরকারির মতন বানাবো। এদিকে দেখো ওষুধ দিয়ে গেল, মানে আমার ঘরে দু ভাই দুই রকম আর কি। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা দেখো এগুলো আমি স্কুল থেকে আসার পরে, রোজই কিন্তু স্কুল থেকে আসার পরে তোমাদের ভিডিওগুলো শ্যুট করি, কারণ আমি রোজ রোজ দিই না স্কুল যাওয়া আসা সমস্ত, যেহেতু
হয়ে যাবে, জলটা বেরিয়ে আসবে। আর এতটা পরিমাণে জল ছিল জানো তো, মুখে যখন চামচ দিয়ে করি না, মানে পুরো পড়ে গেছিলো আর কি। তো যাই হোক, আর তোমরা কারা কারা ডাবের জল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এই দেখো।
চলো এখন রেডি হয়ে নিয়েছি ফাইনালি, শুধু পিন আপ করবো আর বেরিয়ে যাবো, ঠিক আছে। যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য সুতির শাড়ি পরেছি। তো চলো সবাইকে করবো বলে কিন্তু পিন আপ লেট হয়ে গেল, তার জন্য কিন্তু আমি করিনি। আর প্রথম কথা বলতে কি তোমাদেরকে বলে দিই একটুখানি যে অনেকটা রোদ বেরিয়ে গেছিলো। তো যাই হোক, মেয়ে কিন্তু একটা মানে পরীক্ষা, ট্যালেন্ট পরীক্ষার মতন ইংলিশ মিডিয়ামের স্কুলে বা সিবিএসসি বোর্ডের আন্ডারে একটা কিন্তু পরীক্ষা হয়, তো সেই পরীক্ষাটা দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, আর দেখো মেয়েকে কিন্তু নিয়ে পৌঁছে গেছি ফাইনালি। আর মেয়ের ক্লাসে কিন্তু এই পরীক্ষাটা হয়নি, মানে মেয়ের ক্লাসরুমে বা মেয়ের স্কুলে নয়, মেয়ের স্কুলে না হয়ে কিন্তু পাশের একটা বড় স্কুল আছে, বয়েজ স্কুল আমাদের এখানে, সেখানেই আর কি। তো যাই হোক, এই যে মেয়েকে ক্লাসরুমে বসিয়ে দিয়ে এসেছি, কী লিখবে না লিখবে আমি হয়তো জানি না, ঠিক কথা, কিন্তু মনের মধ্যে ভয়ও ছিল প্রথমবার। তো মেয়ে বারবার বলছিল তুমি চিন্তা করো না, আমি পেরে যাবো, মানে ও পারুক না পারুক ও হ্যাঁ বলে, কোনোদিনও কিন্তু না বলে না, সত্যি কথা বলতে। আর যখন ওর রাগ হয়ে যায় তখন বলে আমি পড়বো না বা পড়তে বসবো না, তার জন্য আর কি। তো চলো এখন কিন্তু পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আর একটু বসে কিন্তু আড্ডা দিচ্ছিলাম, তোমরা দেখতে পেয়েছো। বসে আড্ডা দেওয়া বলবো না, মানে টাইম পাস আর কি, দুই বান্ধবী মিলে। তো যাই হোক এখন যাচ্ছি টোটোতে বাড়ি, তো বাড়ি যাব। আর আমাদের কয়েকদিন ধরে ওষুধ ঘর চলছে বলে কিন্তু আমি সিঁদুর পরি না। এই যে কুমকুম, এটা লিকুইড, মানে লিকুইড হচ্ছে বোতল পাওয়া যায়, তোমরা সবাই জানো। তো আমি ওইটা পরি, কারণ আমি যদি না পরে যাই, আগে আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু মারা গেছিলো, মানে আমি কিন্তু সত্যি কথা বলতে পরিনি। আর এটা আমার হচ্ছে অনেক দূরের সম্পর্কে দাদুভাই হয়, কিন্তু আমাদের হচ্ছে ওষুধ মানে একসঙ্গে জ্ঞাতি আছে বলে কিন্তু এটা করতে হচ্ছে আর কি, নিয়ম পালন করতে হচ্ছে তার জন্য।
চানাচুর দাও। কত করিয়া? কত? 60 টাকা করিয়া। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চানাচুর আর কি আছে দাও।
তবুও আমি সিঁদুর পরিনি, ওইটা কুমকুম আর কি।
হ্যাঁ, ওগুলা একটা দাও, গোলের হাতে দেওয়া আছে।
তো যাই হোক, আর এইদিকে দেখো আমি বিস্কুট টিস্কুট অনেকগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। বাড়ি আসার পরে কিন্তু শাড়ি টাড়ি চেঞ্জ করে তারপরে কিন্তু যখন বেকারি আসে, আমার চিৎকার, মানে এখানে ঢাক দেয়, এবার কোনো সময় না বেরালে চিৎকার করে ওঠে। তো যাই হোক আমি বললাম যেহেতু আমি এখান থেকে জিনিস নিই, আমার আর কোথাও অন্য কোথাও যেতে লাগে না আর কি। তো যাই হোক এখন কিন্তু রান্না করতে করতে আমি ভয়
জানো তো বাবা বাবা মানে আমাকে না বকে, ভালো লাগে না সবসময় এরকম।
170।
আস্তে কথা বলে বাবা।
এইদিকে দেখো বারবার শুনছিলে না যে আমার মেয়ে বলছিল বাবা বাবা আমার মা না আমাকে বকে বলছিল। হ্যাঁ ঠিক ধরেছ, কিন্তু কি বলো তো ও জেঠু আছে দেখে না, ও যদি বলে যে ভিডিও করতে না বকাবকি করে, তার জন্য আর কি। ওনার মানে ওর ভীষণ সমস্যা আমাদের ভিডিও করা নিয়ে, তার জন্য। তো আমাদের কোনো সমস্যা নেই, ফৌজিবাবু কিছু বলে না। আর প্রথম কথা যেহেতু আমি কোনো খারাপ ভিডিও করি না তার জন্য আর কি। তো মেয়ে এই জন্য ফোন ধরে এরকম বলছে, মানে তাহলে সবাই ভাববে হয়তো মেয়ে ভিডিও কলে কথা বলছে। মেয়েটা ভীষণই চালাক আমার, সত্যি বলছি, প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার এগুলো নেওয়া হয়ে গেছে, এখন যাব কিন্তু বাড়ি। আর তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
স্কুল থেকে কিন্তু আসার সময় আমি কিন্তু মুড়ি নিয়ে এসেছিলাম, ঠিক আছে, সেটাই এখন ঢেলে নিব। আর কিন্তু কিছু বাজারও করে নিয়ে এসেছিলাম, আলু টালু করে, এগুলো সব গুছাতে হবে, ঠিক আছে। আর একা হাতে যেহেতু সমস্ত কিছু করি তার জন্য আর কি একটু লেট হয়ে যায়। আর কয়েকদিন ধরে বড় ভিডিও দিতে পারছি না, মেয়ের পরীক্ষা, তার জন্য আর কি।
ঢাকাটা তুলে নিই, কারণ দেরি হয়ে যাবে। আমি যেহেতু রান্না করব আবার, আর ভাত বসিয়ে দিয়েছি, ভিডিও এডিটিং আছে।
আর মন আর মানসিকতা কোনোটাই ভালো লাগছে না, তার জন্য দিতে পারিনি।
তো যাই হোক ঢাকাতে মোটামুটি এখানে তুলে নিই সমস্ত।
তো যাই হোক, চেষ্টা তো করব বলি, তাও হয় না। আর সত্যি কথা বলতে কি, রেগুলার ভিডিও না দিলে না ভিউজ আসে না, সত্যি কথা। এবার dailyvlog যেহেতু দিই, মানে ডেলি মানে আমি যেটা করি সমস্ত কাজগুলো সমস্ত তোমাদের কাছে তুলে ধরি।
মুড়ি এতে কিছু আছে যাই হোক, আমি মোটামুটি কেটে মুড়িটা আগে ভরে নিই, সবজি আমার কিছু কাটা হয়েছে, কিছু বাকি আছে।
তাও আমার কিছু পার্সোনাল জিনিস আছে যেগুলো আমি তোমাদেরকে জানাই না বা দেখাই না, তো আমার পছন্দ নয়। পার্সোনাল বলতে কি বলবো, যেমন আমার
সবসময় খাওয়া দাওয়া দেখাই না, সবসময় ঘরদোর পরিষ্কার করা দেখাতে পারি না। কারণ কি বলো তো বন্ধুরা, আমার না যে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে যে আমি কাজগুলো করব সব সময় তো হয় না। প্রথম কথা ইনস্টাগ্রাম ফেসবুক আছে, সেগুলো চালাই, তারপরে হচ্ছে মেয়েকে পড়ানো, মেয়ের এ করা, আর এই ফোনটাতেই কিন্তু ফোন টোন আসে, ফৌজিবাবুও ফোন করে এই ফোনে, তো তার জন্য আর কি তেমনভাবে হয় না। সবসময় ভিডিও শ্যুট করতে টাইম থাকে না, মোবাইলে চার্জ থাকে না, তারপরে তো যাই হোক তার জন্য আর কি। আর এখন দেখো এই মুড়িগুলো আমি ভরে নিচ্ছি টিনেতে। এইরকম আরও দুটো টিন আছে, ওগুলো হচ্ছে মশালের ডাব্বাগুলো আর কি, তেল টিনেছে। আমাদের ঘরে যখন অনুষ্ঠান হয় সেইগুলো থেকে আমি কিন্তু এগুলো রেখেছিলাম না ফেলে আর কি, যাতে মুড়ি টুড়ি রাখতে ভালো হয়। তো সেই জন্য, কারণ আমরা তো একসঙ্গে এক সংসারে 5 বছর মতন ছিলাম, তারপরে কিন্তু আমরা আলাদা হয়ে যাই। তো আলাদা হয়ে যাই কিন্তু বাড়িটা একই, যেহেতু বাড়িটা একসঙ্গে বানানো হয়েছে, মানে আলাদা হওয়ার আগেই বানানো হয়ে গেছে, তার জন্য আর কি। তো যাই হোক, মোটামুটি আমরা ভালো আছি, ভালো বলবো না এটা কোনো না, কারণ কি বলতো, মেনে নেওয়ার নামই হচ্ছে জীবন। আর মেনে নিতে পারলে জীবন সুন্দর, আর না হলে কিন্তু টিকতে পারবে না, সে তুমি যেখানেই থাকো না কেন। তো যাই হোক, মেনে নিতে হবে, ভাগ্যকে দোষ দিয়ে লাভও নেই, আসলে কর্মকেও দোষ দিয়ে লাভ নেই, ঠিক আছে? কারণ যা হয় ভালোর জন্য হয়, এটা আমরা জেনে এসেছি। মনে রাখবে, কষ্ট করা টাকা যদি 5 টাকাও যায় না, তোমার 10 টাকা তার ডবল কোনো না কোনো দিক দিয়ে আসবে, এটা আমি বিশ্বাস করি বা আমার ক্ষেত্রে হয়েছে। তো তার জন্য আর কি, ওই যে মেনে নিতে পারলেই হচ্ছে জীবন সুন্দর, আর না মানতে পারলে কিন্তু জীবন ভীষণ কষ্টের। তো না মেনে আর কি করব বলো, না মেনে কান্নাকাটি করলে বসে থাকলে আমার তো আর সংসার চলবে না, তার জন্য আর কি। তো চলো এখন রান্নাবাটি করব। এগুলো সমস্ত কিন্তু মানে ভরে নিয়েছি মুড়িগুলো। আর এইদিকে দেখো বড়ি দিয়ে আর সমস্ত সবজি দিয়ে আমি একসঙ্গে তুলে নিয়েছি, মানে এক ছুটা তরকারি মতন বানাবো। আর সেরকম কিছু বানাই না কেন বলো তো, সত্যি কথা বলতে না, মানে আমার তো ভালো লাগে না, বা স্কুল থেকে আসার পরে পরিশ্রম হয়ে যায় প্রচুর পরিমাণে, তার জন্য আর কি। আর মেয়ে কিন্তু দুটো তিনটে তরকারি না হলে খায় না, জানো তো, এই হচ্ছে সমস্যা। তো যাই হোক, খাবার দাবার আজকে তেমন দেখাইনি। আর এইদিকে দেখো ওষুধ দিয়ে গেল, মানে আমার ঘরে দু ভাই দুই রকম আর কি। তো যাই হোক, তার পরের দিন সকালবেলা দেখো এগুলো আমি স্কুল থেকে আসার পরে, রোজই কিন্তু স্কুল থেকে আসার পরে তোমাদের ভিডিওগুলো শ্যুট করি, কারণ আমি রোজ রোজ দিই না স্কুল যাওয়া আসা সমস্ত, যেহেতু সমস্তটা একা হাতে সামলাতে হয়, আমার ক্যামেরা কেউ ধরে দেওয়ার নয়। প্রথম কথা আমি যেটা করি সেটা আমি নিজে তুলে ধরার চেষ্টা করি।
তো চলো বেশি কিছু কথা বলবো না।
তো চলো এখন স্নানটা।
আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর হ্যাঁ, আমি তো ভুলে গেছি আজকে আমি আমার পরিচয় দিতে, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, তবেই কিন্তু জানতে পারবে কি করি না করি। আর এইদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি সকাল সকাল, সকালবেলা বলবো না বিকেলবেলা আর কি, ভাত খাওয়ার পরে পরে প্রায় 3টে 4টা মতন বাজে, দেরি করে ভাত খাওয়া হয়েছে আজকে। তো যাই হোক, এখন কিন্তু ডাব এ করে নিব, ডাবটা কেটে নিব। তো মুখের কাছ পর্যন্ত ওটা মানে ভালো করে কেটে নিয়ে এসেছিলাম, শুধু মুখটার কাছটা ছাড়িয়ে দিলে চামচের পেছন দিয়ে তাহলে হয়ে যাবে, জলটা বেরিয়ে আসবে। আর এতটা পরিমাণে জল ছিল জানো তো, মুখে যখন চামচ দিয়ে করি না, মানে পুরো পড়ে গেছিলো আর কি। তো যাই হোক, আর তোমরা কারা কারা ডাবের জল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। এই দেখো পড়ে গেল প্রচুর পরিমাণে জল, আমি কিন্তু বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো অনেকটাই কম। তো চলো, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সাথে থেকো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।